নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোপিকে Occult Bhagvat নতুন স্বাদের নতুন ধরনের ভিডিও নিয়ে আবার হাজির। আজকের বিষয় যে মা লক্ষ্মীকে কিভাবে আপনার গৃহে স্থায়ী বাস তৈরি করবেন বা স্থায়ীভাবে ধরে রেখে দেবেন। সর্বপ্রথম আপনাকে এমন কিছু নিয়ম বলতে চাইছি বা চলেছি যেটা সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য করা হয়। এমন কিছু নিয়মও আছে যার সম্বন্ধে আপনি কিছু কিছু জানেন। পুরাণকালে যারা ছিলেন ঠাকুমা ঠাকুরদা, তারা অনেক কিছু জানতেন, কিন্তু বর্তমান যুগে কি হয়ে গেছে, মানুষ এত ব্যস্ত যে পুরনো দিনের আচার নীতি নিয়ম কানুন প্রায় ভুলতে বসেছে এবং সেরকম কোনো ঘরে ব্যক্তিও নেই যার কাছ থেকে তিনি পরামর্শ নিতে পারেন। সেই জন্যই আজকের আমার এই ভিডিও। যে বাড়িতে নিয়মিতভাবে বা প্রত্যেক শুক্রবার শ্রীসূক্ত অথবা শ্রীলক্ষ্মী সূক্ত পাঠ করা হয়, সেখানে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়ে থাকে। প্রত্যেক সপ্তাহে বাড়ির মেঝে পরিষ্কার করবার সময় অল্প পরিমাণ সামুদ্রিক নুন অবশ্যই জলে মিশিয়ে নিন। এতে বাড়িতে ঝগড়া কলহ নিমেষেই শেষ হয়ে যাবে। এছাড়া অতিরিক্ত সুবিধে হিসেবে এই লাভটি হবে যে আপনি হয়তো জানেন না আপনার বাড়িতে অতিথি কোনো স্থান থেকে এসছে, তার মনে আপনার প্রতি কী চিন্তাধারা রয়েছে। নুন মেশানোযুক্ত জল দিয়ে মেঝে পরিষ্কার করলে সম্পূর্ণ নেতিবাচক শক্তিগুলি শেষ হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে প্রধান দরজায় একটি গ্লাস বা ঘটি দিয়ে জল ঢাললে মা লক্ষ্মীর আসার পথ প্রশস্ত হয়ে যায়। যদি আপনি চান যে বাড়িতে সুখ শান্তির পরিবেশ সর্বদা বজায় থাকুক ও আর্থিকভাবে ভালোভাবে কাটাতে পারেন, তাহলে প্রত্যেক অমাবস্যায় বাড়ি সম্পূর্ণ পরিষ্কার করুন। বাড়িতে যত অব্যবহারকারী বস্তু এক জায়গায় করে কাউকে বিক্রি করুন বা বাইরে ফেলে দিন। পরিষ্কারের পর 5টি ধূপকাঠি বাড়ির মন্দিরে লাগিয়ে দিন। যদি আপনি প্রত্যেক পূর্ণিমাতে যজ্ঞ বা হবন করতে পারেন, তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য শুভ। এর জন্য আপনি যদি কোনো মন্ত্র না জানেন, তাহলে গোবরের উপর আগুন জ্বালিয়ে ওম মন্ত্রটি উচ্চারণ করে 108 বার আহুতি দিন। এটি আপনাকে পূর্ণ ধার্মিক চিন্তাধারার ভাবনা তৈরি করবে এবং ঘরের সমৃদ্ধি বাড়াবে। মাসে দুবার কোনো দিন গোবরের উপর গন্ধযুক্ত গাছের আগাছা রেখে এর ধুয়োটা সম্পূর্ণ ঘরে প্রদক্ষিণ করান।
যদি আপনার বাড়িতে পুজোর সময় কোনো অতিথি আসে তাহলে তা আপনার পক্ষে জেনে রাখবেন যে শুভ। এই সময় অতিথিকে অবশ্যই জলখাবার দেবেন। যদি সান্ধ্য পুজোর সময় কোনো বিবাহিতা মহিলা আপনার বাড়িতে আসে তাহলে জানবেন আপনি খুবই ভাগ্যবান। আপনি যখনই বাড়ি ফিরে আসছেন কখনো খালি হাতে আসবেন না। যদি আপনি বাজার থেকে কিছু আনতে পারছেন না তাহলে রাস্তা থেকে একটি কাগজের টুকরো অন্তত তুলে নিয়ে আসুন। আপনার পুজোর সময় কোনো শিশু যদি কাঁদতে থাকে তাহলে এটি আপনার জন্য নেতিবাচক বা ভালো নয়। এর জন্য কোনো জ্ঞানী ব্যক্তির কাছ থেকে জানুন এর কি কারণ হতে পারে। এর সাধারণ কারণ এটা হতে পারে যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি কিছু রয়েছে। বাড়ির পূর্ব দক্ষিণ কোণে যদি কোনো জলের ব্যবস্থা করা থাকে তাহলে তা বাস্তুশাস্ত্র অনুযায়ী ক্ষতিকর। এই জন্য 24 ঘন্টা সেই স্থানে একটি লাল বাল্ব জ্বালিয়ে রাখুন। সন্ধ্যাবেলায় সেই স্থানে একটি প্রদীপ জ্বালান। আরেকটি কথা, জরুরি কথা, বাড়িতে নুন কখনো খোলা পাত্রে রাখবেন না। বাড়িতে যতগুলি দরজা আছে সেগুলির কবজায় মাঝে মাঝে অবশ্যই তেল দিতে থাকুন, কারণ এর থেকে যে কোনো ধরনের শব্দ এলে সেটা নেতিবাচক। কোনো দিন যদি বাড়িতে শিশু সকালে ঘুম থেকে উঠে কিছু খেতে চায় অথবা বিনা কারণে কাঁদতে থাকে তাহলে বাড়ির প্রত্যেক সদস্যকে সাবধান থাকতে হবে, কারণ এটি কিন্তু শুভ লক্ষণ নয়। কখনো কাউকে ভিক্ষা দেওয়ার সময় তাকে বাড়ির ভিতরে আসতে দেবেন না। ভিক্ষা আপনি বাড়ির ভেতর থেকে তাকে বাইরে দাঁড় করিয়েই দিন। যদি নিয়মিতভাবে বাড়ির প্রথম রুটি গরুকে ও শেষ রুটি কুকুরকে খাওয়ান তাহলে আপনার ভাগ্যের সিঁড়ি খুলতে খুব বেশি সময় লাগবে না। আপনি নিজের বাড়িতে কিছু কাঁচা স্থান অবশ্যই রাখুন, মানে যেখানে মাটি আছে। যদি সম্ভব হয় তাহলে বাড়ির মাঝখানে রাখুন, কারণ আগেকার জন্য যদি আপনারা দেখেন যে যে ধরনের বাড়ি হতো, পুরো বাড়ির মাঝখানে তুলসী তলা করা হতো বা ওখানে ধূপ দেওয়া হতো, মা ঠাকুমারা দিতেন। এটার একটা সায়েন্টিফিক কজ আছে, কারণ বাস্তুশাস্ত্রের নাভি অর্থাৎ বাড়ির মিডিলেই কিন্তু আপনার বাস্তুর মূল জায়গাটা দাঁড়িয়ে আছে। এবার সেখানে তুলসী চারা গাছ লাগান, তাহলে সমস্ত কাজ সফলতাপূর্বক হবে। আপনি বৃহস্পতিবারে কলা গাছে জল অর্পণ করুন ও ঘিয়ের প্রদীপ জ্বালান। শনিবারে অশ্বত্থ গাছে গুড়, দুধ মিশ্রিত মিষ্টি জল ও সর্ষের তেলের প্রদীপ দিতে পারেন, তাহলে কোনোদিনই আর্থিক অনটন থাকবে না বা হবে না।
আর্থিক সম্পন্নতার জন্য আপনি নিয়ম করে নিন যে প্রতিদিন কোনো অশ্বত্থ গাছে অবশ্যই জল দেবেন। এটি বাস্তুর জন্য বা আপনার জন্য খুব শুভ। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।